বিয়ের পর সংসার শুরু হওয়া মাত্রই কিন্তু একটা মেয়ের জীবনে অনেক পরিবর্তন আসে। আমি কিভাবে আমার সংসার সামলিয়ে নিজের বিজনেস শুরু করেছি সেই সব কিছু আজকে শেয়ার করতে থাকবেন। হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is Lamisa and welcome to Lamisa and Sovon. প্রতিদিন সকালেই দেখা যায় আমি একটা ডিম আর সাথে কিছু বাদাম দিয়ে খুবই শর্টকাটে ব্রেকফাস্ট সেরে ফেলি, কিন্তু আজকে আমার হাজব্যান্ড বলছিল ওর নাকি বেশ কয়েকদিন ধরে রুটি আর আলু ভাজা খেতে ইচ্ছে করছে। আর আমাদের হেল্পিং হ্যান্ড খালা সকালে এসেই কিন্তু একদম চিকন চিকন করে আমাকে আলু কেটে দিয়ে গিয়েছে, তো আমি ঝটপট করে ব্রেকফাস্টটা রেডি করে ফেললাম। তো অনেকদিন পর রুটি, আলু ভাজি আর দুধ চা একসাথে খেয়ে মনে হচ্ছিল কি একদম ফুল ফিলিং একটা ব্রেকফাস্ট হয়েছে আজকে। নাস্তা শেষ করার কিছুক্ষণ পর আমি কিন্তু আমার শাশুড়ি মাকে আবার কিচেনে হেল্প করেছিলাম দুপুরের রান্নার কাজে, তবে সেসব কোনো কিছুরই ক্লিপ নেওয়া হয়নি, কারণ আমি যখন খুব বেশি বিজি থাকি তখন না আমার কোনো কিছু রেকর্ড করতেই মনে থাকে না। এদিকে বিকালের দিকে আমি আর শোভন একটু বাইরে বের হয়েছিলাম, যেহেতু আমরা দুই একদিন পর ইনশাল্লাহ ঢাকার বাইরে বেড়াতে যাব, তাই আমাদের টুকটাক কিছু কেনাকাটা ছিল আর সেই উদ্দেশ্যেই কিন্তু আজকে শপিং মলে যাওয়া। তবে মজার বিষয় হচ্ছে শপিং মলে গিয়ে দরকারি কোনো কিছু কেনাকাটা না করলেও একটা হাবিজাবি কিছু কিনে আমাকে খেতেই হবে। তো শোভন এখানে ওর নিজের জন্য একটা আইসক্রিম নিয়েছিল আর আমি নিয়েছিলাম সুইট কর্ন। পরে আমি অবশ্য আমার খাবারটা ওকে দিয়ে ওর আইসক্রিম নিয়ে নিয়েছিলাম। তোমরা বিশ্বাসই করবা না, আমার আজকের দিনটা অনেক বিজি ছিল, মানে পুরো দিনটা একদম দৌড়াদৌড়ির উপর কাটছিল। তো বাসায় এসেই কিন্তু আমার একটা ভিডিও রেকর্ড করার কথা ছিল, তো ঝটপট করে ভিডিও রেকর্ড করে আমি বসে পড়লাম আমার নিজের একটু যত্ন নেওয়ার জন্য। তো প্রথমে আমি একটা হেয়ার মাস্ক অ্যাপ্লাই করে ফেললাম, কারণ দিন শেষে নিজের সৌন্দর্য রক্ষায় কিন্তু নিজেকেই সচেতন হতে হবে। আচ্ছা, এদিকে সন্ধ্যার পরপরই খুবই সিম্পল একটা মেকআপ লুক নিয়ে আমি রেডি হয়ে গেলাম, কারণ আজকে আমার এক ফ্রেন্ডের সাথেও দেখা করতে যেতে হবে। আসলে মেয়েদের একটা সার্টেন এজ হওয়ার পর কিন্তু তারা সংসার নিয়ে ব্যস্ত হয়ে যায়, যার যার কাজে এত বেশি বিজি থাকে যে বন্ধু বান্ধবের সাথে আর দেখা করার সময়ই হয় না। তো রেস্টুরেন্টে যাওয়ার পথে আমার ছোট বোন রুষামণিকেও নিয়ে নিলাম, আর আমার ফ্রেন্ড প্রাপ্তিও কিন্তু একদম সময় মতো হাজির হয়ে গিয়েছে। আর আমি জানি তোমরা যারা আমার ব্লগ রেগুলারলি দেখো তারা যেমন আমার বোন রুষামণিকে চিনো, ঠিক তেমনি কিন্তু আমার ফ্রেন্ড প্রাপ্তিকেও চিনে ফেলেছো। আজকে না আমরা ধানমন্ডির খুবই সুন্দর একটা রেস্টুরেন্টে এসেছি, আর এখানে এসে বসা মাত্রই আমি আর প্রাপ্তি ডিসাইড করলাম যে আমরা আগে ভাগে খাবারের অর্ডারটা দিয়ে ফেলি, কারণ যে কোনো রেস্টুরেন্টে খাবার আসতে কিন্তু কমপক্ষে পনেরো বিশ মিনিট সময় লেগে যায়। আর এত সুন্দর একটা জায়গায় এসে নিজের বিজনেস পেজে ড্রেস যদি প্রমোট না করি তাহলে কি সেটা চলবে বলো? বাই the way, আমি আজকে যেই লখনৌ টু পিসটা পরে আছি সেটা কিন্তু আমারই পেজ এল এন এস অ্যাটায়ার থেকে নেওয়া। আর আমাদের পেজে কিন্তু এখন চলছে বিশাল অফার, যে কোনো দুইটা ড্রেস একসাথে নিলেই কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি। ক্যাপশনে আমি পেজের লিঙ্কটা দিয়ে দিব, যারা যারা পারচেজ করতে চাও এক্ষুনি পেজে একটা ইনবক্স করে ফেলো। আচ্ছা, আমি আর আমার ফ্রেন্ড প্রাপ্তি এখন ফটো সেশন করছিলাম, কারণ খাবারের অর্ডার দেওয়ার পর না সময় কাটতেই চায় না, আর সেই সাথে গল্প করছিলাম যার যার লাইফ নিয়ে। প্রাপ্তি যেহেতু এখন অফিস করে ওরও খুব ব্যস্ততম সময় কাটছে, এদিকে আমিও আমার লাইফে ঘটে যাওয়া ব্যাপার স্যাপারগুলো শেয়ার করছি। গল্প করতে করতে প্রথমে চলে এসেছিল রুষামণির পেস্ট্রি, তারপর চলে এসেছিল আমাদের দুইজনের জন্য অর্ডার করা নাগা স্প্যাগেটি।
এটা খেতে এত যে মজা ছিল, এটা দেখে এখন না আমার আবার খেতে ইচ্ছে করছে। একই সাথে কিন্তু আমরা তিনজনের জন্য ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কসও অর্ডার করে দিয়েছিলাম। আর লাকিলি সেখানে কিন্তু বাচ্চাদের খেলাধুলা করার জায়গাও ছিল। এটা দেখে রুষামণিকে আর কে আটকায় বলো, সে কিন্তু একদম দৌড়ে চলে গিয়েছিল খেলাধুলা করার জন্য। সবার শেষে আমি আর প্রাপ্তি মিলে অর্ডার করে দিয়েছিলাম কফি। যেহেতু আমরা দুইজনেই চা আর কফি পাগল, তাই যেখানেই চা কফি দেখতে পাবো সেখান থেকেই কিন্তু চা কফি অর্ডার করে ফেলি আমরা। যেহেতু এখানে চা ছিল না তাই কফি নিয়ে নিয়েছিলাম, আর কফিটাও কিন্তু দারুণ মজা ছিল। কফি খেতে খেতে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি, আর সেটা হচ্ছে বিয়ের পর একটা মেয়ে অফিস করুক অথবা বিজনেস, সেজন্য সব থেকে বেশি সাপোর্টের দরকার হয় কিন্তু তার হাজবেন্ডের। আলহামদুলিল্লাহ আমার সব কাজে আমার হাজবেন্ডের যেরকম সাপোর্ট থাকে সেই রকম সাপোর্ট কিন্তু আমার শ্বশুর শাশুড়ি, আমার মা বাবার কাছ থেকেও আমি পেয়ে থাকি। আর স্পেশাল thanks কিন্তু আমি তোমাদের সবাইকেই দিব যারা যারা আমার ভিডিও দেখছো আর এত এত ভালোবাসা দিচ্ছ আমাকে। সো আজকের মতো ছোটখাটো ভ্লগটা এই পর্যন্তই। কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। And thanks for watching. Tata, bye bye, আল্লাহ হাফেজ।